তাহলে বোঝা গেল আমরাও যদি কোরআনের সাথে লাগতে পারি, আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি, আমার মালিকও আমার এই অবস্থা পরিবর্তন করে দিবেন, আমার অন্তরের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আজকে দুনিয়ার জমিনে আমার সন্তানকে জাগতিক শিক্ষা করার জন্য, জাগতিক ডিগ্রি অর্জন করার জন্য কত পাগল পারা হয়ে যায়। ও মা বোনেরা, তোমরা একটু চিন্তা করে দেখো, ফজরের আগে উঠিয়া সন্তানটাকে কত সুন্দর করে স্কুলের মধ্যে নিয়ে যাও, অথচ সন্তানকে নামাজের তালকিন দাও নাই, অথচ সন্তানকে সকালবেলা কোরআন পড়াও নাই, অথচ সন্তানটা ছোট থেকেই কোরআন থেকে বিমুখ হয়ে গেল। কিন্তু আমাদের বুজুর্গানে দিন ছোট্ট কালে আমরা দেখতে পেয়েছি, ছোট্ট সন্তানগুলো দলে দলে যখন মুক্তবের দিকে যাইত, মুক্তবে গিয়ে যখন আলিফ বা তা সা পড়তো, এই আলিফ বা তা সা পড়ার দ্বারা নবীর হাদিস থেকে শিক্ষা পাওয়া যায় ওই ব্যক্তির পিতৃকুল মাতৃকুলের মধ্যে যারাই অন্ধকার কবরবাসী হয়ে গেছে, এতটুকু শিক্ষা করার দ্বারাই মালিক তাদের কবরের আযাব মাফ করে দিবে। তা যদি কোরআন পড়তে পারে, হাদিস পড়তে পারে, তুমি চলে গেল তোমার কবরের সামনে দাঁড়াইয়া এই সন্তানটা যখন মালিকের কাছে বলবে, ও আল্লাহ, ও গো মালিক, আমার মা আমার বাবা কত কষ্ট করে করে দুনিয়ার জমিনে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, অটো চালিয়ে আমাকে কোরআন পড়িয়ে গিয়েছে, আমাকে নবীর আদর্শ শিক্ষা দিয়া গেছে। ও গো মালিক, তোমার নবী বলেছে যার সন্তান কোরআনের হাফেজ হবে হাসরের ময়দানে তুমি নাকি তাকে দশজন ব্যক্তিকে সুপারিশের অধিকার দিবা। সুবহানাল্লাহ বলেন। এবার হাফেজ কোরআন বলবে, ও আল্লাহ, জানি না আমার মা আমার বাবা এই গোরস্থানে শুয়ে আছে, আমার জনম দুঃখিনী মা, মা ছোট্ট কালে কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে। এই যে শীতের রাত্রে মায়েরা সন্তানকে কত আদর করে করে বড় করে। এবার সন্তানটা মালিকের কাছে বলবে, ও আল্লাহ, আমি তো জানি না এই গোরস্থানে আমার মায়ের কি অবস্থা, আমি তোমার কাছে ফরিয়াদ করি, আমার মাকে আমার উসিলায়, এই কোরআনের উসিলায় আমার মায়ের কবরের আযাব মাফ করিয়া দাও। নবী জানায়া দেয়, ওই কবরের আযাব চল্লিশ দিন পর্যন্ত মাফ হয়ে যাবে। আতিনা ফি দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। দুনিয়ার জমিনে কত মাদ্রাসার মধ্যে কত সন্তান এতিম সন্তান পড়ে, মাও নাই বাবাও নাই। বন্ধে যখন মাদ্রাসা বন্ধ হয়ে যায়, পরীক্ষার ছুটিতে সব ছাত্রদের বাবা মা এসে তাদেরকে বাসায় নিয়ে যায়। কিন্তু যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা মাদ্রাসার মধ্যেই পড়ে থাকে। একবার এক মাদ্রাসার মধ্যে গিয়েছি, ওই যে বগুড়ার জামিল মাদ্রাসার পাশে ছোট্ট মাদ্রাসা, ওই মাদ্রাসার মাহফিলে যাওয়ার পরে একটা ছোট্ট শিশুকে ডাক দিলাম, তোমার বাসা কোথায়? বলে আমি শুনেছি আমার বাসা নাকি সাত মাথায়। যারা বগুড়ার আছে তারা জানবে সাত মাথা বড় একটা স্টপিজের নাম। আমি বললাম সাত মাথায় কোথায় বাড়ি, তোমার বাবার নাম কি? এবার সন্তানটার চোখের দিকে তাকে দেখে চোখের পানিগুলো টলমল টলমল করে পড়ে গেছে। বলে হুজুর আমি আমার বাবাকে দেখি নাই। বলে তোমার মা? তো আমার মাকেও দেখি নাই। আমার মা বাবা ছোট্টকালে আমি মায়ের কোলে ছিলাম, রাস্তা পার হওয়ার সময় মা বাবা দুজনে অ্যাক্সিডেন্টে দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে। বললাম তোমাকে মাদ্রাসায় কে ভর্তি করেছে? এলাকার লোকেরা মিলে আমি বড় হওয়ার পরে মাদ্রাসায় দিয়ে গেছি। এমন এতিম সন্তান আছে না নাই? এ মুমিন মুসলমান, তুমি কোরআন পড়তে পারো নাই, হাদিস পড়তে পারো নাই, এটা আমার কোনো দুঃখ নাই। কিন্তু যেই কওমি মাদ্রাসাগুলোর মধ্যে হাজারো এতিম সন্তান না খেয়ে কত কষ্ট করে কাটায়, তাদের খবর তো নেওয়ার যোগ্যতা তোমার আছে। এই নারায়ণগঞ্জের মানুষ, তোমাদেরকে আমার মালিক ধন সম্পদের মধ্যে বরকত দিয়েছে। এটা হলো বাংলাদেশের সুপার পাওয়ার একটি জেলা নারায়ণগঞ্জ। অতএব তোমাদের কাছে উদারতা আহ্বান থাকবে, তুমি কোরআন পড়তে পারো নাই, তুমি নবীর হাদিস শিখতে পারো নাই, কিন্তু যারা কোরআন পড়ে হাদিস পড়ে তাদের সহযোগী হওয়ার দরকার আছে না নাই? বলে কি লাভ, কি লাভ হবে? হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার আগের বক্তা হাসরের ময়দানের কিছু ঘোষণা তোমাদেরকে দিয়েছে, আমি জানায়া দেই হাসরের ময়দানটা কেমন হবে। আল্লাহর নবী জানায়া দেন হাসরের ময়দানে সূর্যটা সবার মাথার উপর চলে আসবে। বলে কেমন কষ্ট শুরু হবে, সবাই কষ্টের কারণে পাগল পারা হয়ে যাবে।
বলে কেমন পাগল পারা হবে। এক পর্যায়ে বাধ্য হয় সব মানুষ আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে, আয় আল্লাহ মালিক, আপনি হয়তো আমাদেরকে জাহান্নাম দেন নতুবা জান্নাত দেন, কিন্তু এরপরও এই জাহান্নামের ময়দানের, এই হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারি না। সূর্যের তাপে জাহান্নামীদের মাথার চারাটা টাস টাস করে ভেঙে যাবে। শুধু তাই নয় রে মুমিন ভাই, মাথার মগজগুলো টকবক টকবক করে ফেটে যাবে। হাদিসের মধ্যে নবী বলেন, ওই জাহান্নামীরা যখন পুঁজগুলো পান করবে, তাদের ভিতরে যত নারী বুড়ি আছে সবগুলো গরগর করিয়া ওই পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ইমানদার মুসলমান ওই কঠিন মুহূর্তে হাসরের ময়দানে হাফেজে কোরআন দাঁড়ায় যাবে। ও আল্লাহ, আমি তো হাফেজে কোরআন, আপনার নবী দুনিয়ার জমিনে ঘোষণা করেছিল হাফেজে কোরআন দশ জন জাহান্নামীকে টেনে টেনে জান্নাতে নেবে। ও আল্লাহ, আজকে আমি একা জান্নাতে যাব না, যাব না। আল্লাহ তাআলা বলবে, তাহলে কাদেরকে নিয়ে যাইবা? এবার হাফেজে কোরআন হাত তুলে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমার বাবা বড় গরিব ছিল, আমার বাবার তেমন টাকা ছিল না, আমার বাবাকে অনেকে সহযোগিতা করেছে, আমাকে ঈদের সময় অনেক ভাই পাঞ্জাবি হাদিয়া দিয়েছে, আমাকে অনেক ভাই অনেক টাকা দিয়েছে, আজকে আমি একা জান্নাতে যাব না, যাব না। আল্লাহ বলে, তাহলে কাদেরকে নিবা? এবার হাফেজ কোরআন একটা ঘোষণা করবে, ও আল্লাহ, দুনিয়ার জমিনে আমি কোরআন পড়তে গিয়ে, হাদিস পড়তে গিয়ে যারা আমাকে সহযোগিতা করেছে, আজকে তাদের দিকে তাকায় দেখলাম জাহান্নামের আগুনে পুড়ে তারা আঙ্গার হয়ে গেছে। ও মালিক, আমি তাদেরকে চাই, তাদেরকে চাই। আমার আল্লাহ ঘোষণা করে দিবে, ও ফেরেশতা, যাও তাদেরকে নিয়ে আসো। এবার হাফেজ কোরআন এক নম্বরে ঘোষণা দিবে, আল্লাহ আমার মা বাবাকে নিয়ে আসো। এবার মা বাবাকে নিয়ে আসবে। দুই নম্বরে বলবে, ও আল্লাহ, যারা আমার সহযোগিতা করছে তাদের নাম আমি তোমার কাছে স্পষ্ট বলি। এবার আমার মালিক ওই দশজনকে টেনে টেনে জাহান্নাম থেকে উঠাইবে। হাদিসের মধ্যে দৃশ্যটা এমন ভাবে লিখে দিছে, জাহান্নাম থেকে উঠানোর পরে তাদের চেহারাগুলো বর্ম হয়ে যাবে। এবার হাফেজে কোরআন বলবে, আল্লাহ এই মানুষগুলো তো আমি চিনতে পারি না। আমার মালিক সাথে সাথে কোন বলবে, ফায়াকুন, তাদের চেহারা আগের মতো হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এবার হাফেজ কোরআন বলবে, ও মালিক, আমার এই ভাইদেরকে, এই বন্ধুদেরকে তুমি সুন্দর পোশাক পরায়া দাও, তাদেরকে সুন্দর টুপি পরায়া দাও। হাফেজে কোরআন এবার জান্নাতে যাবে।
আর নারায়ণগঞ্জের মধ্যে যারা এই খাতামুন নাবিয়্যিন দারুল হক মাদ্রাসার খবর নিছিল, সন্তানগুলো হাফেজ হইছিল, তাদের পিছনে তারাও জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।